তাহলে কয়টা হবে এখানে 6 মাস? কয়টা 46? সেমিস্টার বলে এগুলোকে ইংরেজিতে, কি বলে? সেমিস্টার। কয়টা সেমিস্টার হবে? 46 সেমিস্টার। 46টা 6 মাস। কয়টা 6 মাস? এই 46টা 6 মাসের মধ্যে প্রথম 6 মাস আল্লাহর নবী ওহী পেয়েছেন স্বপ্নের মাধ্যমে। আম্মা আয়েশা বলেন, ফালাম ইয়ারা রুয়ান ইল্লা জাআত কা ফালাকুস সুবহি। আল্লাহর নবী 6 মাস পর্যন্ত এমন কোন স্বপ্ন দেখেন নাই, কিন্তু এই স্বপ্ন দিবালোকের মতো, সূর্যের মতো, সেটা দিনের বেলা সেটা কি হয়ে বাস্তবায়ন হয়ে যেত। সেটা 6 মাস আল্লাহর নবীকে আল্লাহ পাক কি দেখিয়েছেন? কি দেখিয়েছেন? স্বপ্ন দেখিয়েছেন। স্বপ্নের মাধ্যমে ওহী এসেছিল। তো আল্লাহ নবী বলেন, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মতের কাছে ওহী আসবে না, আমার উম্মতের মধ্যে কোন নবী আসবে না, আমার উম্মতের কাছে কোন জিবরিল আসবে না, কিন্তু আমাকে আল্লাহ পাক যেইভাবে স্বপ্নের মাধ্যমে সাহায্য করছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক সাহায্য করবেন। এবং সুনির্দিষ্টভাবে আখিরি জামানায় ফিতনা বেশি। আগে 200 বছর 300 বছর আগে মুসলমান এত বড় পরীক্ষা ছিল না, ছিল এত বড় পরীক্ষা ছিল না। তখন তুর্কি সাম্রাজ্য খেলাফত ছিল মুসলমানদের, আব্বাসী খেলাফত ছিল মুসলমানদের, উমাইয়া খেলাফত ছিল, খেলাফত রাশেদের জমানা ছিল হাজার দেড় হাজার বছর পর্যন্ত। কিন্তু এই জমানায় আমাদের পিছনে নবীর নেতৃত্ব নেই, আল্লাহ রসুল দুনিয়াতে বেঁচে নাই, আবু বকর ওমর মতো লিডার আমাদের সাথে নাই, বনু উমাইয়ার খলিফা আমাদের সাথে নাই, বনু আব্বাসের রাজা আমাদের সাথে নাই, আমাদের সাথে তুর্কি খেলাফত আমাদের সাথে নাই, মোগল আমলে মুসলমানদের যে আওরঙ্গজেব আলমগীর সুলতানের আমলে মুসলিম শাসকরা ছিল তারা কেউ নাই দুনিয়াতে। দুনিয়াতে আছে ট্রাম্প, এই দুনিয়াতে আছে মোদি, এই দুনিয়াতে আছে চীন, এই দুনিয়াতে আছে মায়ানমার, আর আমাদের ভিতরে আছে মুনাফিকে মুনাফিকে ভরা আমাদের সমাজে। কঠিন এক পরিস্থিতি আমাদের। একটু খেয়াল করছেন আপনারা? চতুর্দিকে শত্রু শত্রু, এদিকে তাকালে চীন, ওদিকে তাকালে মায়ানমার, এদিকে তাকালে বঙ্গোপসাগর, ওদিকে তাকালে ভারত, আর একটু দূরে তাকালে আমেরিকা, রাশিয়া, আর মুসলিম বিশ্বের সমস্ত শাসক গোষ্ঠী হচ্ছে মুনাফিক, বেঈমান, ইহুদিদের দোসরেরা। এরা জাতিসংঘ সৈন্য পাঠাবে, কিন্তু ফিলিস্তিনের জন্য তারা কি পাঠাবে না? সৈন্য পাঠাবে না। এইরকম মাইন্ড ক্যাপের চাপে।